আজকে আপনাদেরকে এমন একটা ব্যবসার আইডিয়া দিব বা এমন একটা ব্যবসা দেখাবো যেখানে কিন্তু আপনাকে আর বেকার কিন্তু থাকতে হবে না, নিজের পায়ে নিজে কিন্তু দাঁড়াতে পারবেন।
জি জি ভাই, এই যে সুইচটার দাম কিন্তু ভাই পাঁচ টাকা, পাঁচ টাকা সুইচ, পাঁচ টাকা সকেট, ইন্ডিকেটার পাঁচ টাকা, রেগুলেটর বিশ টাকা, কাটার দশ টাকা।
আচ্ছা কি কন? আরে হুম, মানে এগুলো এত কম দাম,
দোকানদাররা কিন্তু ভাই এই সুইচটা বিক্রি করে কত ভাই জানেন?
বিশ টাকা, হ্যাঁ পাঁচ টাকা,
বিশ টাকা। আর আমি বলছি কত? পাঁচ টাকা। তাহলে লাভ পনেরো টাকা হইতাছে।
পনেরো পার্সেন্ট লাভ।
জি ভাই, সকেটও কিন্তু পাঁচ টাকা, দোকানদার এটা নেয় হলো বিশ টাকা, আর আমি ধরতেছি আট টাকা, দশ টাকা, বারো টাকা, তিন কোয়ালিটি মাল আছে, বুঝলেন?
আরে আচ্ছা, এগুলো নষ্ট হয়ে যাবে না তো কিছুদিন পরে?
না না না, প্রত্যেকটা মাল কিন্তু ভাই আমার প্যাকেটের ভিতরে কিন্তু পাঁচ বছর গ্যারান্টি দেওয়া আছে।
চমৎকার, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা। জি, টুপিন হেভি প্লাগ আছে, এটাও দশ টাকা পিস, তিরিশ টাকা বিক্রি করবেন।
চমৎকার চমৎকার, তিন টাকা, দশ টাকা বেচতে সাত টাকা লাভ।
এটা তিন টাকা পিস। জি, তিন টাকা লোহার প্লাগ, ষাট টাকা লাভ। আঠারো টাকা পাইকারি নেবেন, একশো বিশ টাকা আপনি বিক্রি করবেন।
দেখেন কি কন,
মাত্র এক টাকা, এক টাকা কিনা বিশ টাকা বিক্রি, উনিশ টাকা লাভ করেন।
এক টাকায় কেনা বিশ টাকায় কিন্তু বিক্রি, উনিশ টাকা লাভ করবেন। ওকে, ওরে ভাই এত এত মাল্টিপ্লাগ।
দেখেন ভাই, অফুরন্ত মাল্টিপ্লাগ আছে, আপনি যে যেটা নিতে চান আছে।
হুম হুম ওকে
এই যে আমাদের কাছে কিন্তু মোটর সুইচ আছে ভাই, মোটর সুইচ, এটা বাসা বাড়িতে লাগে মোটর চালানোর জন্য।
ওকে,
এই মোটর সুইচটা যদি নেন মাত্র পঁচাশি টাকা ভাই।
মাত্র পঁচাশি।
জি, মাত্র পঁচাশি টাকা, আড়াইশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা ভাই, আচ্ছা
যদি চুল পরিমাণ যদি কেউ বলে আমার তারে বা পিভিসিতে ভেজাল আছে, তাকে এক লাখ টাকা পুরস্কার দিব। যদি না দেয় তাইলে আপনারা যা খুশি আমার তা করতে।
দে
আমাদের কাছে বিআরবি তার আছে, বিজলি তার আছে, আর আর আছে, পলি আছে, সুপার সাইন আছে, এস কিউ আছে। যে যেটা নিতে চান ইনশাল্লাহ ওই রেটে আমার থেকে নিতে পারবেন। ফয়সাল ভাই, চার টাকা কিনা বিশ টাকা বিক্রি।
ভাই কি বলেন, মানে এই সুপারগুলো মাত্র চার টাকায় কেনা?
জি ভাই, জি ভাই, চার টাকা কিনে এটা আপনি খুচরা দোকানে বিশ টাকা বিক্রি করেন, বিশ টাকা দেওয়া, এমআরপি দেওয়া কিন্তু পঁচিশ টাকা।
ভাই আমি তো গত দিনও একটা কিনছি বিশ টাকা দিয়া। হাই হাই কন কি,
জি ভাই, আর এটাই ছিল আপনি দশ টাকা কিনা, এটা তিরিশ টাকা বিক্রি ভাই।
দেখেন দশ টাকায় কেনা তিরিশ টাকা বিক্রি, এত লাভ।
জি ভাই, জি ভাই, এত লাভ। কিভাবে লাভ আমি ভিডিওর ভিতরে ইনশাল্লাহ তুল্লা ধরবো। যদি ভালো লাগে ব্যবসা করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন ভিডিওটা।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আজকে আপনাদেরকে এমন একটা ব্যবসার আইডিয়া দিব বা এমন একটা ব্যবসা দেখাবো যেখানে কিন্তু আপনাকে আর বেকার কিন্তু থাকতে হবে না, নিজের পায়ে নিজে কিন্তু দাঁড়াতে পারবেন।
আচ্ছা, জি জি ভাই, এই যে সুইচটার দাম কিন্তু ভাই পাঁচ টাকা, পাঁচ টাকা সুইচ, পাঁচ টাকা সকেট, ইন্ডিকেটার পাঁচ টাকা, রেগুলেটর বিশ টাকা, কাটার দশ টাকা।
আচ্ছা কি কন? আরে হুম, মানে এগুলো এত কম দাম,
দোকানদাররা কিন্তু ভাই এই সুইচটা বিক্রি করে কত ভাই জানেন?
বিশ টাকা, হ্যাঁ পাঁচ টাকা,
বিশ টাকা। আর আমি বলছি কত? পাঁচ টাকা। তাহলে লাভ পনেরো টাকা হইতাছে।
পনেরো পার্সেন্ট লাভ।
জি ভাই, সকেটও কিন্তু পাঁচ টাকা।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি ভাই, এই যে এক প্যাকেট রয়্যাল প্লাগ দোকান থেকে কিনতে গেলে দোকানদাররা বিশ টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
হুম, কত?
দুই টাকা বিশ পয়সা।
কি কন, এই এক প্যাকেট দুই টাকা?
জি ভাই, এক প্যাকেট দুই টাকা বিশ পয়সা কিনা।
হায় হ্যাঁ, এত লাভ।
জি ভাই, এত টাকা লাভ।
কোন কি?
একটা টেপ, এটা কারেন্টের কাজে লাগে, খেলাধুলার জন্য লাগে।
হুম
দোকানদার এটা নেয় কত ভাই?
ভাই, প্রত্যেকটা দোকানে আমি মনে করি এই কস্টিপটা বিক্রি হয়।
কস্টিপটা বিক্রি হয়, দোকানদার এটা নেয় হলো বিশ টাকা, আর আমি ধরতেছি আট টাকা, দশ টাকা, বারো টাকা, তিন কোয়ালিটি মাল আছে এটার ভিতরে।
হুম আচ্ছা, আট টাকায় কস্টিপ।
আট টাকাও আছে, দশ টাকাও আছে, বারো টাকাও আছে।
দেখেন দর্শক, এই কস্টিপগুলা কিন্তু আমরা সর্বনিম্ন বিশ টাকা বা পনেরো টাকার নিচে কিন্তু কিনতে পারি না, আর এটা মাত্র আট টাকায় কিনবেন।
জি ভাই, আট টাকা, জি, বিশ টাকা বিক্রি।
তবে তবে শুভ ভাই, একটা মজার ব্যাপার কি জানেন, আমার কাছে এখন মনে হইতেছে কি জানেন, যারা এই যে বেকার বসে আছে আপনার কাছ থেকে মাল নিবে, গ্রামে গঞ্জে এলাকায় বিভিন্ন দোকানে ফেরি করলেও মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবে।
জি ভাই, জি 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 ভালো টাকা ইনভেস্ট করবেন। আপনি যদি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেন, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা আইব, পঞ্চাশ হাজারে এক লাখ আইব, এক লাখে দুই লাখ টাকা আইব। এই ব্যবসাটা হয়েছিল এই ব্যবসাটা।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা মফস্বল এলাকায় ব্যবসা করতে চান কি করবেন, ইলেকট্রিকের ভিডিওটা যদি আপনার হাতে পড়ে, আপনাকে বলছি ইলেকট্রিকের ব্যবসাটা করেন, এটাই ছিল ভালো একটা প্রফিটের ব্যবসা।
অন্তত আপনি ব্যবসা করার দরকার নাই, আপনি অন্তত শুভ ভাইয়ের একটা ফোন দেন, ভাইয়ের লগে আমি বলবো আপনি এক মিনিট কথা কন, এই সেক্টরের ঘুমোরটা একটু বুঝেন, কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে না তো কিছুদিন পরে?
জি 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 বুঝলেন না না না, প্রত্যেকটা মাল কিন্তু ভাই আমার প্যাকেটের ভিতরে কিন্তু পাঁচ বছর গ্যারান্টি দেওয়া আছে।
চমৎকার।
আপনার মাল যদি ভবিষ্যতে পাঁচ বছর পরে নষ্ট হইলে আমার দোকান যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে বা আমরা যদি বাঁচায় রাখে, আপনি একটা নতুন নিয়ে যেতে পারবেন ভাই ইনশাআল্লাহ ভাই।
হুম ইনশাআল্লাহ। চমৎকার।
তারপরে যে আমাদের কাছে কিন্তু কালারিং সুইচ আছে, যে লাল কালার, নীল কালার, সাদা কালার, যে যেটা নিতে চান পাঁচ টাকা আর ছয় টাকা পিস।
আচ্ছা হুম ওকে হুম
দোকানদার এটা আপনি বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে।
কোয়ালিটি কেমন ভাই? ও সুপার,
কোয়ালিটি ভাই আপনার পাঁচ বছরের গ্যারান্টি বললাম না, পাঁচ বছরের গ্যারান্টি ভাই।
সুপার কোয়ালিটি, চমৎকার।
আচ্ছা, তারপর একটা ফ্যানের রেগুলেটর কিনতে গেলে ভাই দোকানদাররা সত্তর টাকা আশি টাকা দাম চায়, আর আমি ধরতেছি ভাই মাত্র পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা জি।
হুম মাত্র পঁচিশ টাকা। চমৎকার,
তারপরে যে টু পিন প্লাগ যদি আমার থেকে নিতে চান ভাই মাত্র দশ টাকা পিস ভাই।
মাত্র দশ টাকা পিস।
জি ভাই, মাত্র দশ টাকা, দোকানদার এটা বিশ টাকা বিক্রি করে ভাই, ঠিক আছে।
ওরে হুম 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 চমৎকার,
তারপরে যে একটা মাল্টি আছে, এটার দাম হয়েছিল দশ টাকা পিস।
দশ টাকা।
জি, একটা টু পিন হেভি প্লাগ আছে, এটাও দশ টাকা পিস, তিরিশ টাকা বিক্রি করবেন।
চমৎকার,
তারপর কম দামি প্লাগ নিতে নিয়েন না, তারপরে রাখতে হয়, এটা লোহার প্লাগ, এটা তিন টাকা পিস।
তিন টাকা, দশ টাকা বেচতে সাত টাকা লাভ।
জি, তিন টাকা লোহার প্লাগ, ষাট টাকা লাভ। তারপরে যে বেড সুইচ দশ টাকা পিস।
দেখেন বিশ টাকা বেচতে দশ টাকা লাভ
জি, নোকিয়া সাড়ে সাত টাকা কিনা, টু পিন ঢুকায় থ্রি পিন ব্যবহার করতে পারবেন, সাড়ে সাত টাকা।
মাত্র।
জি ভাই, তারপরে আমাদেরকে
দেখেন এই জিনিসটা কিনতে গেলেও আপনাকে কিন্তু সর্বনিম্ন কিন্তু দেখা যায় যেটা করতে হবে বিশ থেকে পঁচিশ টাকা দিয়ে কিনতে হবে।
জি ভাই, এই টেস্টারটা ছিল আপনার পনেরো টাকা, আর এটাই ছিল বারো টাকা, এটা ছিল টু ইন ওয়ান, এটাই ছিল আপনার টেস্টার, আর এটা হলো স্টার, দুইটা কাজে কিন্তু করবে ভাই।
পনেরো টাকা। ওরে হুম
জি ভাই, আমাদের কাছে কিন্তু এলইডি লাইট পাইবেন প্যাকেট সহ, প্যাকেট সহ আমার থেকে আঠারো টাকা পাইকারি নেবেন, একশো বিশ টাকা আপনি বিক্রি করবেন।
চমৎকার জিনিস। হুম দেখেন এই লাইটগুলো কিন্তু সর্বনিম্ন কিন্তু একশো থেকে দেড়শো টাকায় বিক্রি হয়, মাত্র আঠারো টাকায় কিন্তু কেনা হচ্ছে এই লাইটগুলা।
জি ভাই,
চমৎকার, কিন্তু এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে আমার কাছে ফ্যানের রাবার পাবেন, দোকানদারা বাইরা বিক্রি করে হলো বিশ টাকা পিস, আর আমি ধরতেছি মাত্র এক টাকা।
আচ্ছা হুম কি কন,
এক টাকা কিনা বিশ টাকা বিক্রি, উনিশ টাকা লাভ করেন।
এক টাকায় কেনা বিশ টাকায় কিন্তু বিক্রি, উনিশ টাকা লাভ করবেন।
জি ভাই।
আচ্ছা ভাই, এই ইলেকট্রিক আইটেমের বাইরেও তো অনেকেই তার নিতে যায়, আছে
হ্যাঁ তার আছে আমাদের কাছে, বিআরবি তার আছে, বিজলি তার আছে, আর আর আছে, পলি আছে, সুপার সাইন আছে, এস কিউ আছে। যে যেটা নিতে চান ইনশাল্লাহ ওই রেটে আমার থেকে নিতে পারবেন।
বিআরবি কোনটা?
যেরকম এটা ছিল বিআরবি তার, ট্রেডমার্ক অরিজিনাল বিআরবি তার, এটার ভিতরে one point zero, one point three, two point zero, three R M, four R M, six R M, সব ধরনের তার বিআরবি আমার থেকে নেবেন।
ট্রেডমার্ক দেওয়া। আচ্ছা হুম
আর বিআরবির তার কিন্তু আমরা ডিলার।
আচ্ছা
কিভাবে ডিলার আপনারা বুঝবেন কিভাবে, এই দেখেন, এই যে এই যে ডিলার বিআরবি কেবল দেখছেন ভাই?
ওকে, এই যে দেখেন একবারে ভাইয়ের কার্ডটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই কার্ডেই কিন্তু ভাই কোন কোন কোম্পানির ডিলার একবার সব দিয়ে দেওয়া আছে।
জি ভাই ইনশাল্লাহ ভাই, আমরা এসে বিআরবি তারের ডিলার।
চমৎকার। ওকে
বাংলাদেশে যদি দশ পার্সেন্ট দেয় আমার থেকে এগারো পার্সেন্ট নিতে পারবেন বিআরবি তারটা। তারপরে আমাদের কাছে যে বিজলি তার আছে, জি বিজলি তার আছে।
ওকে চমৎকার। বিজলিও আছে। আচ্ছা
তারপরে আমাদের কাছে কিন্তু আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে এমবি প্রাইম। এই মালটা আমরা নিজেরা তৈরি করি, মেমোর ভিতরে তিনশো বছর গ্যারান্টি লেখা দিব।
হুম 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 তিনশো বছর।
জি, আমার এই তারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ বার্জিং পিভিসি, বার্জিং তামা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুই তিনশো বছর আপনি তার কিচ্ছু হইব না।
ওকে,
আমার থেকে নিবেন এলো লাল নেন আর কালো নেন, দুই কল কত ধরবো ভাই জানেন?
কত?
ওয়ান পয়েন্ট থ্রি এলাকা দোকানদারা বিক্রি করে পঁচিশ টাকা গজ।
হুম
পঁচিশ টাকা গজ বিক্রি করলে তাহলে কয়লার দাম হইতেছে কত? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর আমারটা হয়েছিল চোদ্দো টাকা গজ, চোদ্দোশো টাকা কয়েল, ওয়ান পয়েন্ট থ্রি।
ওরে ভাই ভাই ঘটনা তার মানে কি?
মেমোর ভিতরে আমি তিনশো বছর গ্যারান্টি লেখা দেবো তারের। যদি চুল পরিমাণ যদি কেউ বলে আমার তারে বা পিভিসিতে ভেজাল আছে, তাকে এক লাখ টাকা পুরস্কার দিব।
আচ্ছা
যদি না দেয় তাইলে আপনারা যা খুশি আমার তা করতে পারবেন।
দেখেন আমরা কিন্তু মা ইলেকট্রিকে আছি, একটা দোকানদার কিন্তু এত বড় একটা চ্যালেঞ্জ দিছে যে দেখেন অরিজিনাল কিন্তু প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
ওকে আচ্ছা হুম
জি ভাই, এই যে এফটি তার বলে, দেখেন তারটি কি মোটা মোটা গজে গজে লেখা আছে, ঠিক আছে?
হুম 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 ওকে,
এটি আমার থেকে নিয়ে আপনি বিক্রি করতে পারেন। এটা আমি ধরবো কত ভাই জানেন?
কত?
এটা দোকানদারা গজ বিক্রি করে বিশ টাকা গজ বা তিরিশ টাকা গজ, আর আমি ধরতেছি মাত্র পুরা কয়েলটা চারশো পঞ্চাশ টাকা।
হুম অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই চারশো পঞ্চাশ টাকা। এই কালারও নিতে পারেন, আবার সাদা কালারও নিতে পারেন।
ভাই মোটামুটি ভালোই তো হেভি।
হ্যাঁ ভালো হেভি, এটা চারশো পঞ্চাশ।
হুম
আবার এর থেকে নর্মাল আছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, চমৎকার।
জি তিনশো পঞ্চাশও আছে, চারশো পঞ্চাশ টাকাও আছে। আপনি গজ বিক্রি করবেন বিশ টাকা, কিনা চার টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা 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 চমৎকার।
আচ্ছা, কেউ যদি ভুবিং সহ তার নিতে চান আমার কাছে আছে, এই যে ভুবিং সহ তার, এই ভুবিং সহ তার আমার থেকে নিতেছেন কত?
ওকে হুম হুম হুম
তিনশো তিরিশ টাকা কয়েল।
মাত্র
জি, তিন টাকা তিরিশ পয়সা গজ কিনা পরে আপনি গজ বিক্রি করবেন বিশ টাকা।
সর্বনিম্ন দশ টাকা বেশি দাও, ষাট টাকা লাভ।
না এটা মোটা ভাই, একটু এদিকে আনেন, দেখেন দর্শক ভাই, যে দেখেন এটি কি মোটা মোটা।
ওকে
হ্যাঁ এটি বিশ টাকায় বিক্রি করে, আপনার খুশি, দশ টাকা বেচলে তো লস নাই, ষাট টাকা লাভ।
হুম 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 ওকে ষাট টাকা লাভ।
জি ভাই।
হুম চমৎকার।
তারপরে আমাদের কাছে কিন্তু মিটার আছে, আমি দেখাইছি মনে হয়।
না, মিটারটা দেখান নাই।
আচ্ছা, আমার কাছে কিন্তু হুসা হুসাব আছে, নর্দান আছে, টুকাই আছে, সব ধরনের মিটার পাবেন।
ওকে, হুম, আচ্ছা,
এক বছরের গ্যারান্টি। দোকানদাররা এক হাজার বারোশো টাকা বিক্রি করে, আমি ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এই কারণে সবসময় ভিডিওর ভিতরে বলি, বেকারত্ব থাকেন না, ব্যবসা করেন।
চমৎকার। দেখেন আপনারা যারা বেকার আছেন, আমি বলবো এখান থেকে চার পাঁচ হাজার টাকার মাল নিয়েও যদি আপনার এলাকায় আপনি হকারিও করেন, তারপরেও কিন্তু বা হচ্ছে একটু মোটামুটি আমি মনে আমার কাছে যেটা দেখলাম, আপনারা যে প্রাইজিংটা দেখলেন, আপনারা একটু কমেন্টস করে জানাবেন কেমন প্রাইজিং হয়েছে বা কেমন কি। আপনার এলাকার দোকানগুলোতে দিলেও কিন্তু ভালো একটা প্রফিট আসবে আপনার।
আর আপনারা, আমি আরেকটা ভিডিওর ভিতরে বলি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এইসব প্রতিষ্ঠানে যদি আমাদের কারেন্টের মাল লাগে, যেরকম গ্যাং সুইচ বা বিআরবির তার বা হ্যাঁ গ্যাং সুইচ বা আপনি আমাদের কাছে সানপ্লাস আছে, ইএস কোম্পানি আছে, ঢুসেন আছে, সুপার স্টার আছে।
হুম, ও গ্যাং সুইচ আছে। হুম হুম হুম,
প্রত্যেকটা গ্যাং সুইচে পার্সেন্ট দিব কত টাকা ভাই জানেন?
কত? বিশ পার্সেন্ট?
না, তিপ্পান্ন পার্সেন্ট দেবো। আগে পঞ্চাশ পার্সেন্ট দিছি, এখন তিপ্পান্ন পার্সেন্ট দিব।
হুম, আরও তিন পার্সেন্ট।
আপনি মনে করেন এই ফোর গ্যাং সুইচটা, এদিকে আসেন ভাই, এই ফোর গ্যাং সুইচটা এটা আপনার কোম্পানির রেট আছে দুশো টাকা।
ওকে, হুম,
আপনার আমি এটা তিপ্পান্ন পার্সেন্ট বাদ দিলে এটা কত টাকা আসে ভাই জানেন?
কত?
সাতচল্লিশ টাকা।
মাত্র?
হ্যাঁ, আবার এটা ভাই একটু ক্যামেরাটা একটু নিয়ে আসেন।
ওরে, হুম,
এই মালটা, এই যে এই মালটি মনে করেন পঞ্চাশ বছর যদি কোনো সমস্যা হয়, এটা কিন্তু পিতলের মাল, লোহার কোনো ইয়া নেই, পঞ্চাশ বছরের গ্যারান্টি দেবে এইসব মাল, পঞ্চাশ বছর।
ওয়াও, হুম, আচ্ছা, ওকে, হুম হুম হুম,
ঠিক আছে, আপনারা নিশ্চিতভাবে আমার থেকে নেবেন। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ফ্ল্যাট বাসাও নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা নতুন ব্যবসা করতে চান আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আমার থেকে কমে কেউ দিতে পারবো না, কে লেগে আমরা ছিল মাদার হোলসেলার, আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে কিন্তু চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মাল যায়। ঠিক আছে, আসেন আমাদের দোকানে ব্যবসা করেন।
হুম হুম হুম, ওকে, এটা কি ভাইয়া?
এই যে এটাই ছিল ভাই সার্কিট ব্রেকারের বক্স, এটাকে এইচডিবি বোর্ড বলে, ঠিক আছে।
ওকে, হুম,
এটা আপনার সার্কিট ব্রেকার বসায় ঘরের জন্য। দোকানদাররা এক হাজার বারোশো টাকা এসব বিক্রি করে, আর আমি ধরবো কত ভাই জানেন?
ওকে, কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায় এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, স্টিলের মধ্যে কিন্তু হবে।
জি, চারশো পঞ্চাশ টাকা ভাই। এটা স্টিল কিন্তু ভাই, জি এটা স্টিলে এটা, হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা আমার থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আমাদের কাছে কিন্তু গরিবের বন্ধু একটা মাল আছে, যারা গ্যাং সুইচ লাগাইতে চান না টাকার কারণে, যে বেশি টাকা, এটিও লাগাইতে পারেন।
হুম হুম, ওকে,
দুইটা তার ঢুকাইলেই এইসব জিনিস ঢুকাই করতে পারবেন। Light, fan, dim light, tube light, কমাবেন বাড়াবেন, two pin socket, cut out, indicator, all in one একটা মালের ভিতরে পাবেন।
ও, হুম, চমৎকার জিনিস। দেন তো ভাই আমার হাতে একটু দেখেন, এই একটার মধ্যে কিন্তু দর্শক অল ইন ওয়ান কিন্তু পাচ্ছেন।
জি জি,
এটাও কিন্তু চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। প্রাইস কত?
এটাই ছিল ভাই একশো চল্লিশ টাকা, আর সাদাটা হয়েছে একশো বিশ টাকা ভাই।
ওকে, এটা হচ্ছে একশো চল্লিশ। এছাড়াও কিন্তু দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু এখানে আছে, মডেল আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু নিতে পারেন।
ওই যে ভাই, ওই যে মালটা সাদাটা।
ওকে, এই যে সাদাটা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, চমৎকার।
জি ভাই। তারপরে যে আমাদের কাছে সিক্স পিন আছে ভাইয়া, এই যে একটা সিক্স পিন আছে, এই যে অনেকের সিক্স পিন, তারপরে এই যে টিএনজি, ঠিক আছে।
হুম, ওকে, হুম, ওকে,
তারপরে হ্যাঁ মালের অভাব নাই। তারপরে এই যে একটা বাটাম আছে দশ টাকা পিস, বিক্রি তিরিশ টাকা চল্লিশ টাকা।
মাত্র?
জি, এটা দশ টাকা পিস।
ওকে,
তারপরে আমাদের কাছে ডিম লাইট আছে দশ টাকা পিস, বিক্রি বিশ টাকা করবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে লাল কালো, এটা ছিল অ্যালুমিনিয়াম চাইনা তার বলে, এটা নেবেন দুইশো পঞ্চাশ, এটা নেবেন দুইশো পঞ্চাশ, দুই কয়েল তার পাঁচশো টাকা।
হুম,
আপনি গজ বিক্রি করবেন এলো বিশ টাকা গজ, অ্যালুমিনিয়াম চাইনা তামা।
অ্যালুমিনিয়ামের এটা।
জি ভাই, জি ভাই।
ওকে, চমৎকার। হুম,
তারপরে আমাদের কাছে কিন্তু না বলতে কোনো শব্দ নাই, শুধু আইসা বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব ভাই।
ওকে, হুম, আচ্ছা ভাই, এর এই ক্যাপাসিটারের কি অবস্থা?
এই যে গরমের হট আইটেম ভাই, এটা ছিল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার বলে।
হুম হুম, ওকে,
এটা আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদাররা চাইলো সত্তর থেকে আশি টাকা, আর আমি হোলসেল পাইকারি ধরতেছি ভাই মাত্র আটত্রিশ টাকা ভাই।
অনলি আটত্রিশ।
জি ভাই, আটত্রিশ টাকা। এই যে এলইডি লাইটটা ভাই, এলইডি লাইটটা কিন্তু দাম মাত্র আঠারো টাকা পিস ভাই, মাত্র আঠারো টাকা।
ওকে, অনলি আটত্রিশ, আটত্রিশ টাকায় কিন্তু নিতে পারবেন। হুম হুম হুম, চমৎকার।
এই যে বড় একটা এলইডি লাইট আছে পঞ্চাশ ওয়াট, মাছ বাজার, ফুটপাত, অ্যাপার্টমেন্ট সব জায়গায় এটা লাগে।
ওকে,
এটা আমি আপনাদেরকে ধরবো কত ভাই জানেন?
কত?
একশো বিশ টাকা।
অনলি?
জি, অনলি একশো বিশ টাকা। এই যে জ্বলতেছে ভাই লাইটটা, একশো বিশ টাকা।
এই যে দেখেন জ্বলতেছে, চমৎকার কিন্তু। ওকে
কে যদি মরা ফ্যান যাতা, মরা ফ্যান যাতা বলতে কি বোঝায়, অনেক বছর আগের ফ্যান ঘুরে না, এই ক্যাপাসিটারটা লাগাবেন ইনশাল্লাহ নতুনের মতন ঘুরবে।
ভাই, আমরা বাসা বাড়ির জন্য কি চাইলে আপনার কাছ থেকে মাল নিতে পারবো?
জি ভাই, আপনার এক পিস লাগলেও নিতে পারবেন, পাইকারি যদি নিয়ে ব্যবসা করতে চান আপনিও নিতে পারবেন।
দর্শক যারা পাইকারি নেবেন বা বাসা বাড়ির জন্য নেবেন সবাই কিন্তু পাবেন এই এক দোকানের মধ্যেই। ওকে, ও এটা কি হোল্ডার?
জি জি ভাই, এটা হোল্ডার। এই যে যেরকম একটা রেগুলেটর আছে, এটি ফ্ল্যাট বাসা লাগে, এটি দোকানদার আড়াইশো তিনশো টাকা নেয়, আর আমি ধরতেছি মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম হুম, ওকে, পঁয়ষট্টি টাকা।
জি, এক বছরের গ্যারান্টি। এই যে বাটাম হোল্ডার আছে বিশ টাকা।
ওকে, হুম হুম হুম,
এই যে সার্কিট ব্রেকার আছে পাঁচ বছরের গ্যারান্টি, একটু দেখায় দেন।
ও circuit breaker
GFC circuit breaker, এটা আমার থেকে নেবেন হলো একশো বিশ টাকা।
ফাইভ ইয়ার্স এর গ্যারান্টি লেখা কিন্তু আছে দেখেন, মাত্র তিনশো সাড়ে তিনশো টাকা তো বাইরে বিক্রি করে ভাই।
জি জি, একশো বিশ টাকা। জি, অনায়াসে আপনি বিক্রি করবেন।
চমৎকার।
জি, তারপরে আমাদের কাছে কিন্তু বেড সুইচ আছে দশ টাকা, ঠিক আছে।
ওকে, এগুলো আমরা দেখাইছি।
টু পিন প্লাগ আছে দশ টাকা, রেগুলেটর আছে পঁচিশ টাকা।
হ্যাঁ, ওকে, মাল্টিপ্লাগের কি অবস্থা এটা বলেন।
আচ্ছা, মাল্টি প্লাগ দেখাই, ভালো একটা জিনিস।
হুম,
এটা দা এসি, ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ সব চালাইতে পারবেন।
সবার প্রয়োজন। ওকে,
পাঁচ বছরের মাল্টিপ্লাগের গ্যারান্টি, নষ্ট হয়ে গেলে আপনি নতুন নিতে পারবেন।
হুম, মাত্র
একশো পঞ্চাশ টাকা। জি, একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সাড়ে তিনশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন, সাড়ে তিনশো টাকা।
দেখেন অনায়াসে বেচা যাবে।
জি, প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ।
হুম,
এটা পাঁচ মিটার তার, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা বিক্রি করবেন একশো পঞ্চাশ টাকা।
চমৎকার। হুম,
এটা এসি, ফ্রিজ, ল্যাপটপ সব চালাইবেন। মডেল নাম্বার একশো বত্রিশ, এটা আপনি একশো ষাট টাকা বিক্রি করবেন, কিনা মাত্র একশো তিরিশ টাকা, সরি দুইশো ষাট টাকা বিক্রি করবেন।
ওকে, দুইশো ষাট টাকা বিক্রি করবেন।
এটাই ছিল একশো পঁচিশ টাকা কিনা, এটা দুইশো আড়াইশো টাকা বিক্রি করবেন, পাঁচ বছরের গ্যারান্টি।
হুম,
এটাই ছিল একশো বিশ টাকা।
ওকে, ওরে ভাই এত এত মাল্টিপ্লাগ।
দেখেন ভাই, অফুরন্ত মাল্টিপ্লাগ আছে, আপনি যে যেটা নিতে চান আছে।
হুম হুম, ওকে
এই যে আমাদের কাছে কিন্তু মোটর সুইচ আছে ভাই, মোটর সুইচ, এটা বাসা বাড়িতে লাগে মোটর চালানোর জন্য।
ওকে,
এই মোটর সুইচটা যদি নেন মাত্র পঁচাশি টাকা ভাই।
মাত্র পঁচাশি।
জি, মাত্র পঁচাশি টাকা, আড়াইশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা ভাই,
এই দেখেন গরমের আরাম, একজাস্ট ফ্যান ভাই।
ওরে ভাই, প্রত্যেকটা ওয়াশরুম বলেন, প্রত্যেকটা বাসার পাকঘর বলেন, প্রত্যেকটা বেডরুম বলেন, আমি বলবো সব জায়গায় একটা লাগবে।
জি ভাই, জি ভাই, সব জায়গা লাগে ভাই।
কিন্তু ভাই
এটা দোকানদারের কাছে কিনতে গেলে ভাই এটা ধরে কত ভাই জানেন? এক হাজার বারোশো টাকা ধরে, ঠিক আছে।
পনেরোশো। হুম হুম
আর আমি ধরতেছি কত ভাই জানেন?
কত কি কন?
পাঁচশো পঞ্চাশ টাকা। জি ভাই। আর এই মোটরটা কিন্তু তামার ভাই, মোটরটা তামার, জি, এক বছরের গ্যারান্টি, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ওরে তামার মোটর। হুম হুম মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু ফ্যানটা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, জি ভাই। এই যে এলইডি লাইট দেখেন, কত বড় এলইডি লাইট ভাই। এটা ফুটপাত, মাছ বাজার সব জায়গায় এটা ব্যবহার হয়। এটা দোকানদাররা চারশো পাঁচশো টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র একশো বিশ টাকা।
এই যে যে প্রোডাক্টগুলো, এরা যারা আসবে আপনার দোকানে কেনার জন্য দর্শকরা বা যে সকল বেকার ভাইরা, তারা কিভাবে আসবে একটু বলে দিবেন।
জি, আমাদের ঠিকানা রয়েছিল ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, মা ইলেকট্রিক একশো এগারো নম্বর দোকান।
আচ্ছা, যারা অনলাইনে আসতে পারবে না, দেশ এবং প্রবাস থেকে অনেকে আমাদের ভিডিও দেন।
যারা, আমি আপনাদেরকে বলি, অনলাইনে আপনি প্রথম অর্ডার দিবেন না, একটু কষ্ট হইব আপনার জন্য। আপনি আইসা সরাসরি আপনারা যদি মালটা দেখে নিতে পারেন তাহলে এটা আপনার জন্য ভালো। আর মোবাইলে অর্ডার দিলে কি মাল দুইটা একই দেখা যায়, কিন্তু আপনি চাইছেন একটা, দিয়া দিছে আরেকটা, এরকম কিন্তু হয় অনলাইন যুগের ভিতরে।
হুম
আমি চাই না কষ্টের টাকা দা জিনিস কিনবেন, আপনার প্রতারিত হন। আপনারা প্রথম সরাসরি আমাদের শপে আসেন, একবার দেখেন আমার কথার সাথে আমার কাজের মিল আছে নাকি। যদি মিল হয় এরপরে আপনার আত্মীয় স্বজন অনলাইনে আমার অর্ডার দিয়ে মাল নিতে পারবেন, কিন্তু প্রথম সরাসরি আসবেন,
ওকে ওকে তো দর্শক, এই যে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় যোগাযোগ করে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। মাত্র মাত্র কত টাকায় ব্যবসা করবে?
নিতে পারবেন। যারা হকার, যে ব্রোকার, যারা দোকানে দোকানে সেল দিবেন, তারা পাঁচ পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি প্রতিদিন দুই হাজার টাকা কামাইতে পারবেন।
ওকে
আর যারা নতুন উদ্যোক্তা, আপনার দোকান নিয়ে ব্যবসা করবেন, তারা পঞ্চাশ থেকে এক লাখ টাকা হলে বেস্ট একটা হয়ে যাবে।
ওকে তো এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।